আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আজ দেখাবো আর একটা নতুন টোপ। অনেকেই বলে থাকেন যে বাদিয়ান পাওডার কিভাবে ব্যবহার করব, বাদিয়ান পাওডার কি এবং কিভাবে ব্যবহার করব, তাই দেখাবো আমি। বাদিয়ান পাওডার কেউ বলে বাদিয়ান, কেউ বলে স্টার আনিস, স্টার ফল, এরকম তারা ফল, এরকম নামে অনেকেই চিনে। সেটাকে হালকা ভেজে গুঁড়া করে নিতে হয় ওই বাদিয়ান পাওডার দিয়ে। বিশেষ করে রুই মাছের জন্যে বাদিয়ান পাওডার ভালোভাবে ব্যবহার হয়। রুই মাছের খুব আকর্ষণ থাকে সেই বাদিয়ান পাউডারে। তো আমরা প্রথমে পাউরুটি গুঁড়া করে নিলাম, এরপরে দেব সাদা পাউডার। সাদা পাউডার দিয়ে দিব। সাদা পাউডার ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আপনি ঘি দিতে পারেন, মধু দিতে পারেন, যাই কিছু দেন দিয়ে নেন, সমস্যা নাই। আমি একটু ঘি এর মধ্যে দিয়ে দিলাম ঘি, আর দেব সামান্য পরিমাণের মধু। ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে দেব পিঁপড়ার ডিম। আমি অল্প করে দিলাম, আপনারা আর একটু বাড়ায় দিবেন, পিঁপড়ার ডিম আর একটু বাড়ায় দিবেন। আমি এখানে ভিডিও করার জন্যে যেহেতু টোপ তৈরি করতেছি, কাজে এখানে বেশি খরচ করে আমার কোনো লাভ নাই, কাজে বেশি খরচ করব না।
তারপরে পানি দিবেন, অল্প পানি দিয়ে টেনে টেনে কেউ ভিডিওটা টেনে টেনে কেউ দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছুই মিস হয়ে যাবে। এখন এরপরে আরও কাজ আছে, এখানে এর মধ্যেই আরও কাজ আছে। টুপ তৈরি করলেই সব শেষ হলো না। টুপ তৈরি করলাম, বাদিয়ান পাওডার কিভাবে লাগাবো এখানে একটু দেখার আছে যে বাদিয়ান পাউডারটা কিভাবে লাগাইতে হয়। যারা পুরাতন তারা তো সবই জানেন, পুরাতনদের কাছে আর এখান থেকে বলার কিছু নেই, বরং আরও তাদের কাছেই আমার শেখার আছে, শেখার কোনো শেষ নাই। আমি যতগুলি ভিডিও তৈরি করি মূলত নতুনদের জন্যে, নতুনদের শেখানোর জন্যে। পুরাতনদেরকে শেখানোর কিছু নাই, তারা অনেক কিছুই জানে, তাদের কাছেই আমার আরও শেখার আছে, শেখার থাকতে পারে। এই টুপ হয়ে গেল। এখন এই হচ্ছে বাদিয়ান পাওডার। এখন বাদিয়ান পাওডার যদি আমি এর মধ্যে এমনিই যদি দিয়ে দেই তাহলে হয়তো এর মধ্যে ভরবে, কিন্তু অল্প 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 ভরবে। তাহলে এখন আমার কি করতে হবে, এটাকে একটু ভিজায় নিতে হবে। যদি একটু ভিজায় নিই, পানি দিয়ে ইচ্ছা করলে পানি দিয়েও ভিজায় নিতে পারি, পানি দিয়ে ভিজায় নেওয়া যাবে। আর যদি বলি যে না, পানি ছাড়া আমি একটু মধু দিয়ে ভিজায় নেব, কিংবা মিষ্টির শিরা দিয়ে কিংবা কাঠ দিয়ে ভরায় নেব, তাও আমি নিতে পারি। আমি এখানে যদি একটু এর মধ্যে ল্যাপিংয়ের মতো কিছু মধু ব্যবহার করলাম। আমি কেন ব্যবহার করলাম, এটা এর মধ্যে বাদিয়ান পাউডারটা সুন্দরভাবে ভরবে। এরপরে আমি এই বাদিয়ান পাউডারে আমি এটা দিয়ে নাড়াচাড়া করব, এইভাবে এইভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে টিপ দিয়ে এই বাদিয়ান পাউডারটা এর মধ্যে লাগিয়ে দিব। এই তো এই তো সুন্দরভাবে এই বাদিয়ান পাউডারটা এর মধ্যে লেগে গেল। এখন যদি আমি এটা পুকুরে হোক নদীতে হোক যেভাবেই ফেলি, মানে বাদিয়ান পাউডারটা এখান থেকে খসে আর পড়বে না। যদি আগলা এইভাবে লাগাই দিতাম, যদি কিছু না দিয়ে, তাহলে হয়তো বাদিয়ান পাউডারটা খুলে পড়ে যাইতো, পানিতে ধুয়ে যাইতো। এমনি আর পানিতে ধুয়ে যাবে না, বাদিয়ান পাউডার এখানে লেগে থাকবে। এই হচ্ছে বাদিয়ান পাউডার লাগানোর মূল কাজ। আপনারা আরও সুন্দর করে লাগাইতে পারবেন। আমি তাড়াহুড়ো করলাম, তাড়াহুড়া না করলে আরও সুন্দর হইতো। তো এইভাবে বাদিয়ান পাউডার লাগাবেন। বাদিয়ান পাউডার মূলত রুই মাছের জন্য ভালো কাজ করে। রুই যদি থাকে তাহলে বাদিয়ান পাউডার টুপে লাগাইলে অবশ্যই অবশ্যই খাবে। তো আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের দেখার জন্যে। আর শুধু ভিডিও দেখবেন না, টেনে টেনে দেখবেন না, ভিডিও পুরাপুরি দেখবেন, এমনকি এটার ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন যে এটার আসলে কাজটা কি। তা না হলে কিছুই না। টোপ, সব ধরনের টোপ জানা থাকা ভালো। কোন সময় কোন টোপে কাজ করবে কেউ বলতে পারবে না। এক টুপি সবসময় এক ধরনের টোপ খায় না, এক ধরনের টোপ না খাইলে আরেক ধরনের টোপ তৈরি করতে হবে। এই জন্যেই মূলত এই টোপগুলি তৈরি করা হয়। তো আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।